লাকাল হামদ ইয়া আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আম্মা বাদ, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আজ আমি নির্দিষ্ট সময়ে আসতে পারলাম না, তার জন্য দুঃখিত। আমার সামনে বেশ কয়েকটি প্রশ্ন উপস্থিত হয়েছে, কিন্তু সমস্ত প্রশ্নের জবাব আজকে দেওয়া সম্ভব হবে না, সময়ের অভাব। প্রথম প্রশ্ন, মাওলানা আব্দুল হালিম, ক্যাসেট বক্তা, ফলতা, দক্ষিণ 24 পরগনা। আমরা জানাজার পরে দোয়া করিয়া থাকি, দেওবন্দি তবলিগি জামাতের লোকেরা এই দোয়ার বিরোধী। ইয়াদের কথা হইল, জানাজা মানে দোয়া, দোয়ার পরে আবার দোয়া করিবার প্রয়োজন কি? আবার বাংলাদেশ থেকে এক বক্তা সাহেব বহু দলিল দিয়া প্রমাণ করিতে চাহিতেছেন যে জানাজার পরে দোয়া করা বেদাত, নাজায়েজ ইত্যাদি। তাই আমরা আপনার নিকট থেকে বহু মানুষ এ বিষয়ের উপরে কিছু আলোচনা শুনতে চাইতেছি। দুঃখ আর আফসোস যে বর্তমানে সারা বিশ্ব মুসলিমদের জন্য অত্যন্ত দুঃখের বিষয় যে আজ মক্কা ও মদিনা শরীফের মতো জায়গায় ওয়াহাবি রাজ চলছে। জানাজার পরে দোয়া করা এবং ফরজ নামাজের পরে আমরা যে দোয়া করে থাকি, এ দোয়া পর্যন্ত বর্তমানে বেদাতের পর্যায়ে ফেলে দিচ্ছে আমাদের দেশের, বিশেষ করে আহলে হাদিস সম্প্রদায়। কিন্তু এর পিছনে লক্ষ্য করা যাচ্ছে যে সৌদি থেকে সব কিছু আসছে।
হাজার হাজার মানুষ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে হজের সুবাদে সেখানে তারা উপস্থিত হচ্ছে এবং তারা দেখে আসছে স্বচক্ষে। জানাজা তো জানাজা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে লক্ষ লক্ষ মানুষের জামাত, কিন্তু সেখানে কোনো প্রকার দোয়া নাই। এটাই একরকম সাধারণ মানুষের জন্য বড় দলিল হচ্ছে। এবং আমার দেশের যারা আহলে হাদিস, তারা হানাফিদের দেখিয়ে দেখিয়ে বলছে যে মক্কা ও মদিনা শরীফ, যেখানে সারা বিশ্ব মুসলিম হাজির হতে হয়, এবং মক্কা ও মদিনা শরীফে সেখানে দোয়া নাই, অতএব এ দোয়া হাদিস কোরআন ভিত্তিক নয়। যাই হোক, আপনাদের সম্মুখে আজকের আমি সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করে দিব। জানাজার পরে আমরা যে দোয়া করে থাকি, এ দোয়া হাদিস কোরআন ভিত্তিক। এ দোয়া কোনো দিক দিয়ে নাজায়েজ, বেদাত ইত্যাদি বলা এটা গোমরাহি ছাড়া কিছুই নয়। আমরা অখণ্ড ভারতবাসী, যারা আমরা সুন্নি বলে দাবি করে থাকি, আমরা প্রত্যেকেই আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজলে বেরলভী আলাইহি রহমত ওয়া রিদওয়ানের মাসলাকের উপরে আমরা চলে থাকি। আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজলে বেরলভী আলাইহি রহমত ওয়া রিদওয়ান জানাজার পরে দোয়া করা সম্পর্কে স্বতন্ত্রভাবে তিনি একটা রেসালা পুস্তিকা লিখে গিয়েছেন, বজলুল জাওয়াইজ আলা দোয়া বাদা সলাতিল জানাইজ। এই কেতাবখানা যাদের সম্মুখে আছে, ইমান শর্তে মানুষ যদি বিচার করে, দেওবন্দি হোক, আহলে হাদিস হোক, দুনিয়ার কোনো মুসলমান এই দোয়ার বিরোধিতা করতে পারবে না। দোয়া তো, দোয়া সম্পর্কে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বহু প্রেরণা দিয়েছেন। আর দোয়া হুয়াল ইবাদত, দোয়াকে বলা হচ্ছে ইবাদত। তাই ইবাদতে বাধা আসবে কেন? আর দোয়া মুখুল ইবাদত, দোয়া হচ্ছে ইবাদতের সারাংশ, দোয়াতে বাধা আসবে কেন? এখন আপনি বলবেন এই মাত্র দোয়া হয়ে গেল, জানাজা মানেই দোয়া। আমি কিন্তু এ সম্পর্কে বিস্তারিত আলোচনা আমার বিভিন্ন বই পুস্তকের মধ্যে করে দিয়ে দিছি। যেমন দাফনের পরে আমার যে বই আছে সেখানে আমি বিস্তারিত আলোচনা করে দিয়ে দিছি। দাফনের পূর্বাপর আমার যে কেতাব রয়েছে সেখানে আমি এ সম্পর্কে আলোচনা করে দিয়েছি। আমার বরজাখি জীবন এ কেতাবের মধ্যে আমি আলোচনা করে দিয়েছি এবং আমার ফতোয়ার কেতাবের মধ্যে বিভিন্ন জায়গায় এ সম্পর্কে আমার আলোচনা রয়েছে। আলহামদুলিল্লাহ, আজকের আমি সহজ কথায় সংক্ষিপ্তভাবে আমি আলোচনায় যাচ্ছি। জানাজা মানে একেবারে দোয়া বললে ভুল হবে, জানাজাকে একেবারেই নামাজ বললেও ভুল হবে। তবু কিন্তু নামাজ বলার প্রচলন আছে, দোয়া বলার প্রচলন নেই। সমস্ত মানুষ বলেই থাকে জানাজার নামাজ। উর্দু ভাষায় যত কেতাব আছে, দেওবন্দীদের কেতাব হোক, আমরা আহলে সুন্নাত বেরলভী জামাতের কেতাব হোক, সব জায়গায় বলা আছে জানাজার নামাজ, কোনো জায়গায় জানাজার দোয়া বলা হয়নি। জানাজার শব্দের অর্থ কেউ যদি দোয়াই নিয়েই থাকে 1 মিনিটের জন্য, তা আমি বলবো একটা বিশেষ দোয়া। দুনিয়াতে এমন কোনো দোয়া নেই যে দোয়ার জন্য কেবলামুখী হতে হয়, যে দোয়ার জন্য অজু জরুরি, যে দোয়ার জন্য তকবিরে তাহরিমার প্রয়োজন হয়, যে দোয়ার জন্য নির্ধারিতভাবে একের পর এক দোয়া পাঠ করে এবং শেষে ডান দিক বাম দিক সালাম করতে হয়, এই ধরনের কোনো দোয়া নেই। তা জানাজা যদি একেবারেই দোয়াই হতো, তো এই সমস্ত সারায়েত তার মধ্যে প্রয়োজন হতো না। মানুষ জলসা জলুসে দোয়া করে থাকে, যে ব্যক্তি অজুতে আসে সেও হাত তোলে, যার অজু নেই সেও হাত তোলে। একটা আম দোয়া।
যে যেদিকে মুখ করে থাকে সেদিকে মুখ করে থাকে, বক্তার দিকে মুখ করে তারা কিন্তু দোয়া করতে থাকে। কিন্তু এমন এক দোয়া যার জন্য অজু করার প্রয়োজন হচ্ছে, যার জন্য কেবলামুখী হতে হচ্ছে, যার জন্য তকবিরে তাহরিমা লাগছে, ইত্যাদি ইত্যাদি। তাহলে এই দোয়াকে আম দোয়া বললে হবে না। আবার আমি নামাজও বলতে পারবো না সরাসরি। কেন? নামাজের মধ্যে রুকু থাকবে, সেজদা থাকবে, তাশাহুদ, আত্তাহিয়াত পড়া লাগে, কিন্তু এই নামাজের মধ্যে না রুকু আছে, না সেজদা আছে, না তাশাহুদ পড়তে হয়। অতএব এ একেবারে নামাজও নয়। তবুও কিন্তু সমস্ত কেতাবে নামাজ বলা হয়েছে। আশরাফ আলী থানভী সাহেবের বেহেশতি জেওর থেকে আরম্ভ করে সদরুশ শরিয়া আল্লামা আমজাদ আলী আলাইহির রহমার বাহারে শরিয়াত, এই সমস্ত অখণ্ড ভারতে সবচাইতে ব্যাপক থেকে ব্যাপকভাবে মানুষের হাতে রয়েছে। সেখানে কিন্তু জানাজার নামাজ বলা হয়েছে, জানাজার দোয়া বলা হয়নি। তো জানাজার নামাজ বলা হয়েছে, জানাজার দোয়া বলা হয়নি। এখন দোয়ার পরে দোয়া কি জায়েজ নয়? এটা একটা প্রশ্ন। এমন কোনো হাদিস থেকে কেউ দেখাতে পারবে না যে দোয়ার পরে দোয়া করা চলবে না। বরং হাদিস পাকে আছে, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত ফাআখলিসু লাহুদ দোয়া। ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত, যখন তোমরা মাইয়াতের উপরে সালাত শেষ করবে, ফাআখলিসু লাহুদ দোয়া, তার পরপরই তোমরা তাহার জন্য দোয়া করতে থাকো খাঁটি অন্তরে, মনোনিবেশ সহকারে। এখানে অনেকেই বলতে পারেন যে নামাজের মধ্যে যে দোয়াগুলি পাঠ করা হয়ে থাকে, জানাজার মধ্যে যে দোয়াগুলি পাঠ করা হয়ে থাকে, সেই দোয়াকে উদ্দেশ্য করে খাঁটি অন্তরে পড়ার নির্দেশ আছে, কিন্তু আসলে তা নয়। উসুলের কেতাবে বলছে, নুরুল আনোয়ারের মধ্যে বলা হয়েছে, ফাআখলিসু লাহুদ দোয়া, এখানে ফা শব্দ যে রয়েছে, এ ফা আসে কেন? তখন বলা হয়েছে আল ফাউ লিত্তাকিব, ফা যেখানে থাকবে তার পূর্ববর্তী কাজের পরে কাজ শুরু হবে এবং সেটা অনতি বিলম্বে শীঘ্র শুরু হবে। জানাজার ভিতরের দোয়া এটা নয়, জানাজা শেষ হয়ে গেলে তারপরে এই দোয়া।
ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত, যখন মাইয়েতের উপরে তোমাদের সালাত শেষ হয়ে যাবে, তখন তোমরা ফাআখলিসু, তার পরে পরেই তোমরা তাহার জন্য মনোনিবেশ সহকারে দোয়া করো। যেমন কোরআন বলছে, ইজা দুইতুম ফাদখুলু ফাইজা তাইমতুম ফান্তাশিরু। ইজা দুইতুম, যখন তোমাদের ডাকা হবে, ফাদখুলু, তখন তোমরা প্রবেশ করো। তাহলে আগে ডাকা, তারপরে প্রবেশ করা। ফাইজা তাইমতুম, যখন তোমরা খাওয়ার কাজ সমাপ্ত করবে, ফান্তাশিরু, তখন তোমরা চলে যাবে। নিশ্চয়ই খাওয়ার মধ্যে চলে যাওয়ার হুকুম নয়। এখানে ফা যে অক্ষরটি আছে, এর অর্থ চাল ফাউলি তাকিব, এটা পরের মানে দিয়ে থাকে। তাই ইজা সাল্লাইতুম আলাল মাইয়াত ফাআখলিসু লাহু দোয়া, এখানে বলা হয়েছে যখন তোমরা জানাজার নামাজ শেষ করবে, মাইয়েতের জন্য যখন তোমরা দোয়া, হ্যাঁ, সালাত শেষ করবে, ফাআখলিসু লাহু দোয়া, তারপরে পরে তোমরা দোয়া করবে। এই দোয়াকে নাজায়েজ বলতে যাওয়া অত্যন্ত গোমরাহির কারণ। এ দোয়া কখনো নাজায়েজ নয়। সরাসরি কেউ হাদিস থেকে দেখাতে পারবে না যে এই দোয়া নাজায়েজ, বেদাত, গোনাহের কাজ, কেউ দেখাতে পারবে না। তবে আমি বলবো, এই দোয়া যে আমাদের দেশে ব্যাপকভাবে চালু হয়ে রয়েছে, যুগ যুগ থেকে চালু হয়ে আছে, এ দোয়া না বেদাত। আর যদি কেউ 1 মিনিটের জন্য বেদাত যদি প্রমাণ করে দিয়ে দেয়, তা আলহামদুলিল্লাহ, তাতেও কোনো ক্ষতি নাই। সমস্ত বেদাত যে গোমরাহি এমন কথা নয়, বেদাতের অনেক শ্রেণীভাগ আছে, এটা বেদাতে হাসানার মধ্যে পড়ে যাবে। তো আমার আলা হজরত ইমাম আহমদ রেজা খান ফাজলে বেরলভী আলাইহি রহমত ওয়া রিদওয়ান জানাজার পরে দোয়া সম্পর্কে তিনি বহু আলোচনা করেছেন।
তিনি আলোচনা করে শেষে আমাদের দেখিয়ে দিয়েছেন যে কিছু ফেকের কেতাবে এই দোয়াকে মাকরু বলা হয়েছে। এর কারণ কি? যে সমস্ত ফেকি কেতাবে এই দোয়াকে মাকরু বলা হয়েছে, তার পিছনে কারণ কি, কেন মাকরু হবে? তা আলা হযরত দুইটি কারণ দেখিয়েছেন এবং ফেকার কেতাব থেকে সেটাই প্রমাণিত হয় যে জানাজার পরে দোয়া করা যে সমস্ত কেতাবে মাকরু লেখা আছে, এ মাকরুর অর্থ এটাই যে দোয়া যদি সালাম ফেরানোর পরে, ডান দিক বাম দিক সালাম ফেরানোর পরে হুবাহু ওই লাইনে দাঁড়ানো অবস্থায় যদি কেউ দোয়া করতে থাকে, দূরের মানুষ তাদের মধ্যে একটা ভুল ধারণা চলে আসবে, তাদের কাছে একটা সন্দেহ চলে আসবে যে এখনো পর্যন্ত জানাজা চলছে বা এই দোয়াটাও জানাজার অংশ। এটাই হচ্ছে মকরু হওয়ার কারণ। আলহামদুলিল্লাহ, আমাদের দেশে একটা নিয়ম চালু আছে যে জানাজার পরে সালাম ফেরানোর পরে লাইন ভঙ্গ করে দেওয়া হয়। লাইন ভেঙে দিয়ে মানুষ বিক্ষিপ্তভাবে দাঁড়িয়ে যায় এবং কিছু সূরা কেরাত পাঠ করে নিয়ে দোয়া করা হয়। তো যখন লাইন ভেঙেই যাচ্ছে, তখন আর জানাজা চলছে এই সন্দেহটা আসে না, অতএব আর মকরু থাকলো না। মকরু হওয়ার একটা কারণ ছিল এটাই যে, যে অবস্থায় দাঁড়িয়ে জানাজা হয়, ঠিক সেই অবস্থায় যদি মানুষ দোয়া যদি শুরু করে দিয়ে দেয়, তা পিছনের মানুষ বা দূরের মানুষ তারা দেখলে মনে করবে জানাজা চলছে, অতএব এই দোয়াটাও জানাজার অঙ্গ। তা যখন আমরা লাইন ভেঙে দিয়ে আমরা দোয়া করছি, তখন এই মকরু হওয়ার কারণ আর থাকছে না। মকরু হওয়ার 2 নম্বর কারণ হলো যে জানাজার পরে এত দীর্ঘক্ষণ দোয়া হচ্ছে যে দাফনে বিলম্ব হয়ে যাচ্ছে। জানাজার পরে অকারণে দীর্ঘক্ষণ বিলম্ব করাটাই হচ্ছে মকরু হওয়ার কারণ। কিন্তু আমাদের দেশে জানাজার পরে যে দোয়া করা হয়, এ দোয়া দীর্ঘক্ষণ হয় না, খুব অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যায়। অতএব এখানে কোনো মকরুর কারণ থাকতে পারে না। মোট কথা, আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজেল বেরলভী আলাইহি রহমত ও রেদওয়ান বাজলুল জাওয়াইজ আলা দোয়া বাদা সালাতিল জানাইজ, এই কেতাবের মধ্যে তিনি বহু দলিল এনেছেন এবং যারা এই দোয়াকে নাজায়েজ, বেদাত ইত্যাদি বলে থাকেন, তাদের জবাব উনি দিয়েছেন। কিন্তু আজকের আমার সময়ের অভাব, আমি কিন্তু বিস্তারিত আলোচনায় গেলাম না। তবে আমি একথা বলতে আমি বাধ্য এবং আমি জোর গলায় আমি বলছি যে আমার সমস্ত সুন্নি ভাইয়েরা, তারা যেন মাসলাকে আলা হজরতকে ফলো করেন। যেভাবে আমাদের দেশে দোয়া চালু আছে, এইভাবে যেন তারা দোয়া করতেই থাকেন। আহলে হাদিস হোক আর দেওবন্দি হোক আর জামায়াতে ইসলাম হোক, তাদের কোনো কথায় কান দিয়ে যেন এই দোয়াটাকে বন্ধ করার চেষ্টা না করেন। বড় দুঃখের বিষয়, যুগ যুগ থেকে আপনারা অবগত যে ফরজ নামাজের পরে দোয়া হচ্ছে, এ দোয়াটা পর্যন্ত আজ উঠিয়ে দেওয়ার জন্য একটা বিরাট চক্রান্ত চলছে। এবং এর পিছনে যে সমস্ত কারণ দেখাচ্ছে, সেগুলো কোনো কারণ নয়, ঠুনকো কারণ। হ্যাঁ, যে রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি হাত তুলে দোয়া করেননি। হাদিস পাকে স্পষ্ট বলা হয়েছে, আইয়ু দোয়া আসমা, ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে কোন দোয়া বেশি কবুল হয়ে থাকে? তো রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি উত্তরে বলেছেন, আইয়ু দোয়া আসমা, কোন দোয়া বেশি কবুল হয়ে থাকে? তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাওফাল লাইলিল আখির, গভীর রাতের দোয়া, শেষ রাতের দোয়া বেশি কবুল হয়ে থাকে। মানে তাহাজ্জুদের দিকে ইঙ্গিত করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর 2 নম্বরে তিনি বলতেছেন, দুবুরা সলাবাতিল মাকতুবাত, সমস্ত ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়ে থাকে। আজ যুগ যুগ থেকে এই হাদিসের উপর ভিত্তি করে ফরজ নামাজের পরে দোয়া হচ্ছিল, সে দোয়া পর্যন্ত উঠিয়ে দেওয়া হচ্ছে। বহু মানুষ সুন্নি মহল্লায় এই আহলে হাদিসদের এই সমস্ত চক্রান্তমূলক কথায় তারা এই দোয়া কিন্তু ছেড়ে দিচ্ছে। এটা বহুত বড় ভুল কাজ হচ্ছে। তারা বলছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে দোয়া করেননি। 1 মিনিটের জন্য যদি মেনে নেওয়া যায় আল্লাহ রসুল হাত তুলে দোয়া করেননি, তাই বলে যদি আমরা হাত তুলে দোয়া করি এটা নাজায়েজ হবে, এমন কথা নয়। কিন্তু হাদিস পাকে আছে রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে দোয়া করেছেন। হযরতে আমের আসওয়াদ আমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পিতার নিকট থেকে বর্ণনা করেছেন। তার পিতা বলেছেন, সাল্লাইতু মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরা, আমি রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সঙ্গে ফজরের নামাজ পড়েছি। ফালাম্মান সারাফা, যখন তিনি সালাম ফিরিয়ে দিয়েছেন, ইয়ান হারাফা, তিনি ঘুরে বসেছেন, ও রাফা ইয়াদাইহে, দুই হাত তুলেছেন, ও দা, দোয়া করেছেন। এইভাবে স্পষ্ট হাদিস থাকার পরেও তবু কিন্তু এই দোয়া উঠিয়ে দিচ্ছে। আর জানাজার নামাজ এ তো সব সময় হয়ে থাকে না, সব জায়গায় হয়ে থাকে না, সে দোয়া তো তুলে দেবেই। তা আমার অনুরোধ হচ্ছে এই, যারা তুলছে তারা তুলছে, আপনারা যারা সুন্নি মানুষ, বিশেষ করে যারা মাসলাকে আলা হযরতের উপরে কায়েম ও দায়েম রয়েছেন, তা আলা হযরত যেখানে খাস করে এই দোয়ার উপরে তিনি কলম তুলেছেন, আমি তাদের কাছে অনুরোধ করে বলবো যে কখনই আমাদের উচিত হবে না, কারোর উচিত হবে না যে জানাজার পরে এই দোয়াকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করে, এতে হক নষ্ট হয়।